মুভির শুরুতেই আমাদের ঘন জঙ্গলের মধ্যে একটি নদীকে দেখানো হয়, যেখানে জেফ নামে একটি লোক তার টিম মেম্বারদের নিয়ে সামনের দিকে এগোচ্ছিল। তারা আসলে সাপ ধরে বাজারে বিক্রি করে, আর আজকে তারা যে জায়গায় সাপ ধরতে যাচ্ছে এটা খুবই ভয়ঙ্কর ছিল। এইখানে বোর্ডের ক্যাপ্টেন বলে, আজকে আমরা যে জায়গায় সাপ ধরতে যাচ্ছি এটা খুবই অভিশপ্ত এবং ভয়ঙ্কর একটি জায়গা। এখানে অনেক ভয়ঙ্কর সাপ রয়েছে এবং আমি এটাও শুনতে পেয়েছি এখানে ক্রিমসন নামে একটি বিশাল অ্যানাকোন্ডা রয়েছে। এইখানে জেফ বলে, তুমি শুধু আমায় ওই জায়গায় পৌঁছে দাও, তারপর তুমি তোমার টাকা নিয়ে সেখান থেকে চলে যেও। জেফ ছিল সাপ ধরার এক পাগলা শিকারী, আর সে আজকে বিশেষ করে এখানে এসেছে ওই ক্রিমসন নামে অ্যানাকোন্ডাটিকে ধরার জন্য। কিছুক্ষণ পর তারা সেই জায়গায় পৌঁছে যায়। বোর্ডের ক্যাপ্টেন জেফের কাছে অনেক বেশি টাকা দাবি করে, কারণ এই জায়গাটি ছিল অনেকটাই ভয়ঙ্কর এবং এখানে কোনো মানুষকে নিয়ে আসা ছিল অনেকটাই ঝুঁকির কাজ। জেফ এই কথা অস্বীকার করে না, সে পকেট থেকে টাকা বের করে। টাকা দেখে যখনই বোর্ডের ক্যাপ্টেন তার হাত বের করে, তখনই জেফ ওই টাকাগুলিকে নিচে ফেলে দেয়। বোর্ডের ক্যাপ্টেন খুশি খুশি টাকাগুলিকে নিচে থেকে তুলতে থাকে এবং হাসি মুখে জেফের দিকে তাকায়। তখনই জেফ ক্যাপ্টেনের গলায় একটি চাকু ঢুকিয়ে দেয় এবং তার গলা কেটে নদীর জলে ফেলে দেয়। নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা জেফের দুই সঙ্গী এই কাজগুলি দেখছিল এবং তারা এখানে অনেক ভয় পেয়ে যায়। এরপর জেফ তার দুই সঙ্গীর কাছে এসে বলে, যদি তোমরাও আমাকে ধোকা দেওয়ার চেষ্টা করো তাহলে তোমাদেরও আমি একই হাল করব। এরপর এরা তিনজন জঙ্গলের মধ্যে হাঁটতে থাকে এবং এক জায়গায় সাপের এক বিশাল মূর্তি দেখতে পায়। জেফ এখানে বলে, তাহলে ক্রিমসন অ্যানাকোন্ডার গল্প সত্যি ছিল। অন্যদিকে জেফের সঙ্গীরা অনেক সাপ খুঁজে পায় এবং তারা তাড়াতাড়ি করে সকল সাপদের ধরে ব্যাগে ভরতে থাকে। জেফ এইসবের দিকে মনোযোগ না দিয়ে সেই জঙ্গলের সব থেকে বড় সাপ ক্রিমসন অ্যানাকোন্ডাকে খুঁজতে থাকে। তারপর সাপ ভর্তি ব্যাগ নিয়ে সঙ্গীদের মধ্যে একজন নৌকাটির পাশে আসে এবং সে সেখানে দেখতে পায় জেফ যে লোকটির গলা কেটে নদীর মধ্যে ফেলে দিয়েছিল তার শরীরটা নদীর মধ্যে দাঁড়িয়ে রয়েছে। লোকটি তার নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। তারপর হঠাৎ সে মৃতদেহটি জলের মধ্যে ডুবে গেল এবং জলের নিচে দিয়ে বিশাল বড় কিছু একটা লোকটির দিকে আসছিল। এটা দেখে লোকটি জঙ্গলের দিকে দৌড়াতে থাকে। ঠিক তখনই বাতাসের গতিতে একটি বিশাল বড় অ্যানাকোন্ডা লোকটিকে জড়িয়ে ধরে এবং লোকটিকে পেঁচিয়ে নদীর মধ্যে নিয়ে যায়। অ্যানাকোন্ডাটি লোকটির হাড়গোড় ভেঙে তার মাথা শুদ্ধ দেহটাকে গিলে খেয়ে ফেলে। অন্যদিকে জেফের আরেকজন সঙ্গী সাপ ভর্তি ব্যাগ নিয়ে জঙ্গলে এগিয়ে যাচ্ছিল। হঠাৎই সে এক জায়গায় থেমে কিছু একটা দেখে ভীষণ ভয় পেয়ে যায়। সে দেখতে পায় বিশাল আকৃতির এই বড় অ্যানাকোন্ডাটি গাছের মধ্যে উঠছে এবং সে তার পেট দেখে বুঝতে পারে অ্যানাকোন্ডাটি একটি জ্যান্ত মানুষকে গিলে খেয়েছে। তারপর অ্যানাকোন্ডাটি গাছের মধ্যে থেকে ওই লোকটির মৃত সঙ্গীকে পেট থেকে বের করে মাটিতে ফেলে দেয় এবং তাকে জড়িয়ে ধরে। অ্যানাকোন্ডাটি এই লোককে গাছের মধ্যে জড়িয়ে আস্ত গিলে খাওয়ার চেষ্টা করে। আর এইসব কর্মকাণ্ড জেফ দূর থেকে দেখতে পায়, কিন্তু জেফ তার সঙ্গীদের বাঁচানোর বদলে সে এইসব দেখে অনেকটাই খুশি হয়, কারণ এখানে জেফ এটাই চাচ্ছিল।
যে অ্যানাকোন্ডাটি তার শিকারে ব্যস্ত থাকুক, এই সুযোগে জেফ অ্যানাকোন্ডাটিকে অজ্ঞান করে সেখানেই মেরে ফেলবে। তখনই জেফ একটি বন্দুক বের করে অ্যানাকোন্ডাটিকে অজ্ঞান করার জন্য। জেফ যখন অ্যানাকোন্ডাটিকে অজ্ঞান করতে যাবে, সেই সময় জঙ্গলের সকল পশু পাখিরা চিৎকার করতে থাকে, আর এই আওয়াজটা শুনে অ্যানাকোন্ডাটি তার শিকারকে এখানেই ফেলে রেখে চলে যায়। এখানে আমরা বুঝতে পারি নিশ্চয়ই এমন কিছু রয়েছে যার কারণে জঙ্গলের সকল প্রাণীরা ভয় পেয়ে সেখান থেকে চলে গিয়েছে। এখানে দৃশ্যটি পাল্টিয়ে আমাদের একটি সার্কাস শোকে দেখানো হয়। আসলে এই সার্কাসটি বন্ধ হওয়ার পথে ছিল, কেউই এই সার্কাস দেখতে পছন্দ করত না। তখনই সার্কাসের মালিকের কাছে বিলি ইয়াং নামে একটি লোক আসে। সে সার্কাসের মালিককে টাকায় ভর্তি একটি সুটকেস দিয়ে সার্কাসের সকল কর্মচারীদের কিনে নেয়, কারণ লোকটি থাইল্যান্ডে গিয়ে একটি নতুন সার্কাস খোলার পরিকল্পনা করছিল। বিলি ইয়াং এর কাছে এত টাকা দেখে সার্কাসের কর্মীরা অনেকটাই অবাক হয়ে যায়, কারণ বিলি ইয়াং তাদের সাথে এই সার্কাসে কাজ করত। তারা এখানে বুঝতেই পারছে না বিলি ইয়াং এমন কি কাজ করেছে যার কারণে তার কাছে এত টাকা চলে এসেছে। পরের দিন বিলি ইয়াং তাদেরকে নৌকায় করে থাইল্যান্ডে নিয়ে যাওয়ার কথা বলে। বিলি ইয়াং যেহেতু তাদের সবাইকে কিনে ফেলেছে, তাই তারা সকলে বিলি ইয়াং এর কথা শুনে নৌকায় উঠে পড়ে এবং ক্যাপ্টেন নৌকা চালাতে শুরু করে। রাস্তার মধ্যে বিলি ইয়াং লুকিয়ে কাউকে কল করে এবং সে ফোনের মধ্যে বলে, ডেলিভারি প্রস্তুত, আমি খুব শীঘ্রই লোকগুলোকে নিয়ে তোমার কাছে পৌঁছাবো। বিলিয়াংয়ের এইসব কথা শুনে আমরা বুঝতে পারি সে নৌকায় থাকা লোকজনের সাথে কিছু খারাপ করতে চলেছে। কিছু দূর এগোনোর পর নৌকায় থাকা লোকেরা দেখতে পায় সামনে রাস্তা বদ্ধ, কাঠ এবং অনেকগুলি কন্টেনার দিয়ে কেউ রাস্তা বদ্ধ করে রেখেছে। এখানে নৌকার ক্যাপ্টেন বলে, আমরা অন্য রাস্তা দিয়ে যেতে পারি, কিন্তু এতে থাইল্যান্ড যেতে অনেকটাই সময় লাগবে। ক্যাপ্টেনের এইসব কথা বিলিয়াংয়ের মোটেও পছন্দ হয় না। বিলিয়াং এখানে বলে, আমাদের খুব তাড়াতাড়ি পৌঁছাতে হবে, কারণ আমার থাইল্যান্ডে একটি বড় শো রয়েছে। এই কথা শুনে ক্যাপ্টেন এখানে বলে, তাহলে একটা মাত্রই রাস্তা রয়েছে, আমাদের বোমা মেরে কাঠ এবং কন্টেনারদের রাস্তা থেকে সরিয়ে দিতে হবে, যার ফলে এই রাস্তা আবারও ঠিক হয়ে যাবে। এই কথাটা বিলিয়াংয়ের অনেকটাই পছন্দ হয় এবং সে এতে রাজি হয়ে যায়, কিন্তু তারা এটা জানতো না যে তারা কত বড় ভুল করতে যাচ্ছে। এরপর তারা কন্টেনারগুলিকে বোমার মাধ্যমে উড়িয়ে দেয়, যার ফলে রাস্তা পরিষ্কার হয়ে যায়। কিন্তু এর ফলে নৌকার মধ্যে অনেক সাপ উঠে আসে। আসলে এখানে কন্টেনারগুলির মধ্যে অনেক সাপ ছিল, যা বিস্ফোরণের ফলে নৌকায় চলে এসেছে। সবাই এদিক ওদিক দৌড়াতে থাকে, কারণ সাপগুলি তাদের সবাইকে কামড়াচ্ছিল। এখানে লিনি নামে একটি মেয়ে বুদ্ধি খাটিয়ে পাইপের মধ্য দিয়ে জল খুলে দেয়, যার ফলে নৌকোর মধ্যে থাকা সকল সাপ জলের মধ্যে পড়ে যায়। বিলিয়াং ভয়ে নৌকার বাথরুমের মধ্যে লুকিয়ে পড়ে, কিন্তু এখানে নৌকার বাথরুমের ছাদ ভেঙে অনেক সাপ বিলিয়াংয়ের গায়ে পড়ে যায়, যেটা দেখে বিলিয়াং জলের মধ্য দিয়ে সাঁতরিয়ে পাড়ের দিকে যেতে থাকে। কিন্তু পাড়ে গিয়েও সে দেখতে পায় একটি কিং কোবরা তার জন্য অপেক্ষা করছে। কোবরাটি বিলিকে কাটার আগেই একজন লোক সাপটির উপর পা রাখে এবং সাপটিকে সেখানেই পিষে মেরে ফেলে। এই লোকটি আর কেউ নয়, সে ছিল জেফ। জেফ এখানে সবার কাছে মিথ্যা বলে যে সে একজন মাছ ব্যবসায়ী, এবং একটি দুর্ঘটনার কারণে সে এখানে ফেসে গিয়েছে। তখনই সেখানে থাকা সার্কাসের একটি লোক, যার কানে অনেকটাই ব্যথা হয় এবং সে যন্ত্রণায় মাটিতে পড়ে যায়। জেফ লোকটির কানে দেখতে পায় একটি বিষাক্ত সাপ লোকটির কানে ঢুকে পড়েছে। তারপর জেফ তার আঙুল কেটে রক্ত বের করে এবং লোকটির কানের সামনে নিয়ে যায়, যার ফলে ওই সাপটি ধীরে ধীরে বেরোতে থাকে এবং জেফ সেটাকে ধরে নদীর মধ্যে ফেলে দেয়। এইখানে লিলি নামে মেয়েটি জেফকে দেখে একটু সন্দেহ করে। সে এই কথা বিলিয়াংকেও জানায় যে জেফ লোকটা মোটেও সুবিধার নয়। এখানে বিলিয়াং বলে, তুমি কি বলছো? সে আমার এবং আমার একজন সাথীর জীবন বাঁচিয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাই জেফ নৌকার ক্যাপ্টেনকে একটি মানচিত্র দেখায় এবং তাকে বলে, যদি তুমি আমাকে সেই জায়গায় নিয়ে যাও তাহলে আমি তোমাকে অনেক টাকা দেব। ক্যাপ্টেন জায়গাটা দেখে বলে, যদি তুমি আমাকে ওই জায়গায় যেতে বলো তাহলে আমি তোমাকে এখানে গুলি করে মেরে ফেলবো। কারণ এখানে ক্যাপ্টেনও জানতো সেই জায়গাটা অনেকটাই ভয়ঙ্কর এবং সেখানে বিপজ্জনক ক্রিমসন অ্যানাকোন্ডাও রয়েছে। এই কথা শুনে জেফ সেখান থেকে চলে যায়। তারপর ক্যাপ্টেন নৌকায় বসে একটি ফিশিং রডের মাধ্যমে মাছ ধরতে থাকে, কিন্তু তখনই আমরা দেখতে পাই ক্যাপ্টেন যে ফিশিং রডের মাধ্যমে মাছ ধরছিল সেটা নিচ থেকে কেউ একজন জোরে টানছে। তারপর ফিশিং রডটি ক্যাপ্টেনের হাত থেকে নিচে পড়ে যায়। ক্যাপ্টেন যখনই ফিশিং রডটিকে তোলার জন্য নিচে ঝোঁকে তখনই কেউ একজন ক্যাপ্টেনকে জলের মধ্যে টেনে নিয়ে যায়। আসলে ক্যাপ্টেনকে আর কেউ নয়, জেফই জলের মধ্যে টেনে নিয়ে গিয়েছিল। ক্যাপ্টেনকে মারার পর জেফ তার মৃতদেহটিকে সেই জঙ্গলে থাকা অ্যানাকোন্ডাটিকে ডাকার জন্য চারা হিসেবে ব্যবহার করে। কিছুক্ষণ পর সবাই ক্যাপ্টেনকে খুঁজতে থাকে, কিন্তু তারা ক্যাপ্টেনকে কোথাও খুঁজে পায় না। এখানে লিনির জেফের উপর সন্দেহ হয় যে জেফ হয়তো ক্যাপ্টেনকে মেরে ফেলেছে। তখনই লিনি জেফকে জিজ্ঞাসা করে যে ক্যাপ্টেন কোথায়। এখানে জেফ বলে, আমি ক্যাপ্টেন সম্পর্কে কিছুই জানি না, এটা একটা জঙ্গল আর এখানে মানুষ উধাও হওয়া খুবই স্বাভাবিক ব্যাপার। ঠিক তখনই জঙ্গলের সব পশু পাখিরা চিৎকার করতে শুরু করে। এই জঙ্গলের সকল পশু পাখিরা এখান থেকে দৌড়ে পালাচ্ছিল। তখনই হঠাৎ তারা জলের মধ্যে কিছু একটা দেখতে পায়। নৌকায় থাকা একটি লোক বলে, এটা কিসের আওয়াজ? জেফ এখানে খুশিতে নাচতে থাকে। জেফের এই খুশি দেখে স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল জেফ এই আসন্ন বিপদের জন্যই অপেক্ষা করছে। তখনই আমরা দেখতে পাই নদীর গভীরে একটি বিশাল অ্যানাকোন্ডা জেফের পাতানো ওই চারার দিকে আসতে থাকে। জেফ যে ফিশিং রডটি পেতেছিল সেটি নিচের দিকে টানতে থাকে। জেফ অ্যানাকোন্ডাটিকে ধরার জন্য ফিশিং রডটিকে জোরে ধরে, কিন্তু ওই অ্যানাকোন্ডাটি এত সহজে জেফের জালে ফাঁসার পাত্র ছিল না। অ্যানাকোন্ডাটি তখন ওই সবার সামনে চলে আসে। সবাই এই বিশাল আকৃতির অ্যানাকোন্ডাকে দেখে অনেকটাই ভয় পেয়ে যায়। জেফ যেহেতু ওই ফিশিং রডটিকে ধরে রেখেছিল, তাই অ্যানাকোন্ডাটি ফিশিং রডের দড়িটাকে অনেক জোরে টান দেয়, যার ফলে জেফ জলের মধ্যে পড়ে যায়। অ্যানাকোন্ডাটি জেফকে জলের মধ্যে এদিক ওদিক আছাড়তে থাকে, কিন্তু জেফ এত সহজে হার মানার পাত্র ছিল না। সে নিজেকে বাঁচানোর জন্য নদীতে থাকা একটি ছোট নৌকার মধ্যে উঠে পড়ে এবং ফিশিং রডের দড়িটি নৌকার মধ্যে বেঁধে ফেলে। তারপর সে নৌকায় থাকা একটি ধারালো অস্ত্র দিয়ে অ্যানাকোন্ডার উপর আঘাত করে, কিন্তু সেই আঘাতে অ্যানাকোন্ডার উপর কোনো বিশেষ প্রভাব পড়ে না। তারপর সেই অ্যানাকোন্ডাটি জেফকে ধরে ফেলে এবং অ্যানাকোন্ডাটি জেফের সাথে সাথে সেই নৌকাটিকেও নদীর মধ্যে ডুবিয়ে ফেলে।
দূরে নৌকায় থাকা সকল লোকেরা এইসব দেখছিল। এখানে তাদের মনে হয় জেফ মারা গিয়েছে, কিন্তু এর পরের মুহূর্তেই জেফ পিছন দিক থেকে সাঁতার কেটে আবারও নৌকার মধ্যে চলে আসে। এটা দেখে সবাই আশ্চর্য হয়ে যায়। জেফ আবারও জলের মধ্যে অ্যানাকোন্ডা খুঁজতে থাকে, কিন্তু সে এটা জানতো না অ্যানাকোন্ডাটি এখন জলে নয়, নৌকার উপরে রয়েছে। তখনই অ্যানাকোন্ডাটি তার মুখ থেকে ক্যাপ্টেনের মৃতদেহটি বমি করে ফেলে দেয়। এটা দেখে সবাই ভয়ে লুকিয়ে পড়ে। তারা অ্যানাকোন্ডার হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য এখানে সেখানে পালাতে শুরু করে। অ্যানাকোন্ডাটি নৌকায় থাকা একটি রুমের ভেতর দুটি লোককে মারার চেষ্টা করে। তখনই জেফ পিছন দিক থেকে একটি ধারালো অস্ত্র দিয়ে অ্যানাকোন্ডার উপর হামলা করে দেয়। এতে করে অ্যানাকোন্ডাটি অনেকটাই রেগে যায়। এবার অ্যানাকোন্ডাটি জেফের পিছনে পড়ে যায়, কিন্তু জেফ এখানে অ্যানাকোন্ডার হাত থেকে বাঁচানোর জন্য নিজেকে লুকিয়ে দেয়। কিন্তু অ্যানাকোন্ডা জেফের পিছন ছাড়ে না। সে জেফকে খুঁজে বের করার জন্য নৌকার ভেতরে ঢুকে যায়, যেখানে সার্কাসের বাকি সদস্যরাও লুকিয়ে রয়েছিল। ভাগ্যক্রমে অ্যানাকোন্ডাটি বিলি এবং ডাইনাকে দেখতে পায় না এবং অ্যানাকোন্ডাটি নৌকার জানালার ভেতর দিয়ে সেখান থেকে বাইরে বেরিয়ে যায়। নৌকার কোনায় কোনায় যারা যারা লুকিয়েছিল অ্যানাকোন্ডা তাদের সবাইকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে অ্যানাকোন্ডাটি একটি শিশু এবং একটি লোককে দেখতে পায়। অ্যানাকোন্ডাটি দ্রুত তাদের উপর আক্রমণ করে, কিন্তু তারা দুজন সেখান থেকে কোনোভাবে বেঁচে যায়। তখন তাদের কাছে লেনি পৌঁছে যায়। অ্যানাকোন্ডাটি যখন লেনিকে মারতে যায় তখন জিয়াও নামে একটি লোক অ্যানাকোন্ডাটির মুখের ভেতর একটি মাটির কলসি ঢুকিয়ে দেয়, যার ফলে কলসিটি অ্যানাকোন্ডাটির মুখে আটকে যায়। কলসি থেকে মাথা বের করার জন্য অ্যানাকোন্ডাটি এদিক ওদিক ছটফট করতে থাকে, আর এই হুড়োহুড়ির মধ্যে সেখানে থাকা একটি কেরোসিনের ড্রাম পড়ে যায় এবং শেষমেশ সে তার মাথা থেকে কলসিটি বের করে ফেলে, যার ফলে তার মাথা মুক্ত হয়। তারপর জেফ আবারও অ্যানাকোন্ডাটিকে ধরার জন্য কাছে এগোতে থাকে। তখনই সেখানে কেরোসিন পড়ার কারণে নৌকার মধ্যে আগুন ধরে যায় এবং নৌকার মধ্যে যেহেতু বোমা ছিল তাই আগুন সেই বোমা পর্যন্ত চলে যায় এবং নৌকাটির সেখানে একটি বড় বিস্ফোরণ ঘটে। নৌকায় থাকা সবাই নিজের জীবন বাঁচানোর জন্য জলের মধ্যে ঝাঁপিয়ে পড়ে। তারা কোনোভাবে নদীর কিনারে পৌঁছায়। নৌকাটিকে জ্বলতে দেখে বিলিয়াং সেখানে কাঁদতে শুরু করে। সে এই কারণে কাঁদে কারণ সে এখন থাইল্যান্ডে পৌঁছাতে পারবে না। সার্কাসের বাকি লোকেরা এখানে খুবই ভয় পেয়ে রয়েছে, কারণ তারা এখন জঙ্গলের মাঝখানে এবং তারা এখান থেকে কোনোভাবে বেরোতেও পারবে না। লিনি এখানে বুঝতে পারে এই সব কিছুর জন্য জেফই দায়ী। সে তাদের জাহাজটিকে একটি ফাঁদ হিসেবে ব্যবহার করেছিল। তারা সবাই জেফকে বলে, তুমি যদি এরকমটা না করতে তাহলে আমাদের উপর এত বড় বিপদ কখনোই আসতো না। জেফ এখানে বলে, এই অ্যানাকোন্ডাটিকে ধরতে পারলে আমাদেরকে অনেক টাকা দেওয়া হবে। টাকার নাম শুনতেই বিলিয়াং থাইল্যান্ড যাওয়ার পরিকল্পনা বাতিল করে দেয় এবং সে দৌড়ে জেফের কাছে চলে আসে। বিলিয়াং এখানে বলে, আমি তোমার সাথে রয়েছি, বলো এই অ্যানাকোন্ডাটিকে ধরার জন্য আমরা কি করতে পারি আর আমরা এখানে কত টাকা পাবো।
এরপর জেফ তাদেরকে একটি ম্যাপ দেখিয়ে বলে, যদি তোমরা আমাকে সাহায্য করো তাহলে আমি তোমাদেরকে এক দুদিনের মধ্যেই থাইল্যান্ড পৌঁছিয়ে দেব। বিলিয়াংয়ের সাথে সকল লোকেরা জেফের সাথে যাওয়ার জন্য রাজি হয়ে যায়, কিন্তু লিলি এখানে রাজি হয় না। ঠিক তখনই সার্কাস দলের একটি মেয়ের শরীর হঠাৎ অসুস্থ হয়ে যায়। জেফ তার শরীর দেখে বুঝতে পারে মেয়েটিকে একটি ভয়ানক মাকড়সা কামড়িয়েছে। জেফ এখানে বলে, এই মেয়েটিকে বাঁচানোর জন্য আমার কাছে একটি ওষুধ রয়েছে, কিন্তু ওষুধটি আমার নৌকোর মধ্যে রয়েছে। তোমরা যদি এই মেয়েটিকে বাঁচাতে চাও তাহলে আমাকে আমার নৌকো পর্যন্ত পৌঁছে দিয়ে আসো। পথে তাদের অনেক খিদা লাগে, তাই জেফ তাদেরকে একটি সাপ ধরে খাওয়ায় এবং এইভাবে তারা আজকের দিনটা কাটায়। কিছুক্ষণ পর রাত হয়ে যায়। তারপর তারা পাহাড়ের একটি সুড়ঙ্গের ভেতর রাত কাটানোর চিন্তা করে। রাতে জেফ বসে তার ম্যাপে আঁকা অ্যানাকোন্ডাটিকে দেখছিল। জেফ সে সময়ের কথা ভাবে যখন অ্যানাকোন্ডাটি তার সামনে এসেছিল। অ্যানাকোন্ডাটি জেফকে মারতেই চাচ্ছিল। জেফ এখানে বুদ্ধি খাটিয়ে একটি কাঠের বাক্সের মধ্যে ঢুকে পড়ে এবং বাক্সটিকে ঠেলে সে নদীর মধ্যে পৌঁছে যায়। তার কিছুক্ষণ পর জেফ সেই বাক্স থেকে বেরোতে চায়, কিন্তু দুর্ভাগ্যবশত জেফ সেই বাক্সের মধ্যে আটকে পড়ে যায় এবং অনেক দিন জেফ সেই বাক্সের মধ্যে আটকে পড়ে থাকে। তারপর আসে সার্কাসের ওই দলগুলি, যারা কিনা রাস্তা খোলার জন্য ডাইনামাইট দিয়ে নদীর মধ্যে থাকা বাক্সগুলিকে উড়িয়ে দেয়, যার ফলে জেফ বাইরে বেরিয়ে আসে এবং তাদের সাথে মিশে যায়। তারপর সিন আবারও বর্তমানে চলে আসে। তখনই জেফের কাছে বিলিয়াং আসে। সে বলে, তুমি সে বিশাল অ্যানাকোন্ডাটিকে ধরতে চাও তাই না? জেফ বলে, হ্যাঁ, আমি ওই বিশাল বড় অ্যানাকোন্ডাটিকে ধরতে চাই। এটা হলো জঙ্গলের রাজা, যাকে কিনা জঙ্গলের সকল প্রাণীরা ভয় পায়। এই অ্যানাকোন্ডাটি দুনিয়ার বড় বড় শিকার করেছে, এমনকি তার মতো অনেক অ্যানাকোন্ডাকে সে নিজেই মেরে ফেলেছে। আর এটাকে যদি আমরা ধরতে পারি তাহলে আমরা রাতারাতি কোটিপতি হয়ে যাব। অনেক রাত হয়, যার ফলে সবাই ঘুমিয়ে পড়ে। তখনই সার্কাসের এক সঙ্গীর কোনো একটা শব্দে ঘুম ভেঙে যায়। সে উঠে দেখতে পায় তার ভাই তার সাথে নেই। তারপর অনেক খোঁজাখুঁজির পর সে দেখতে পায় তার ভাই নিজেকে জলে ডুবিয়ে মারার চেষ্টা করছে এবং সে যখন তাকে এটা করতে বাধা দেয় এবং তাকে টেনে বের করে, তখনই সে দেখতে পায় তার ভাইয়ের নাক থেকে কিছু একটা বের হচ্ছে। আসলে এই নদীর জলটা খুবই বিষাক্ত। যদি কেউ এই নদীর জল পান করে তাহলে তার মুখের ভেতর অনেক পোকামাকড় ঢুকে যায়, যার ফলে ওই ব্যক্তিটা এতটাই তৃষ্ণার্ত হয়ে পড়ে যে সে নদীর জল খেতে খেতে নিজেকে মেরে ফেলে। এবং সেটাই হয়, লোকটির সামনে তার ভাই নদীর জল খেতে খেতে সেখানেই মারা যায় এবং লোকটি সেখানে অনেক চিৎকার করে। পরের দিন সকালে তারা আবারও তাদের যাত্রা শুরু করে। অনেক ঘন্টা যাত্রার পর তারা আবারও একটি নদীর সামনে পৌঁছায়। এবার তাদেরকে এই নদীটা পার হয়ে যেতে হবে। এই লোকগুলি প্রথমে এই নদীতে নামতে অনেকটাই ভয় পাচ্ছিল, কিন্তু তাদের হাতে আর কোনো রাস্তা নেই, বাধ্য হয়ে তাদেরকে এই নদীটা পার হয়েই যেতে হবে। কিছু দূর এগোতেই একটি লোক বলে তাদেরকে একটি অ্যানাকোন্ডা চারিদিকে ঘিরে ফেলেছে।
এবং সেখানে থাকা একটি লোক যার ভাই কিনা কাল রাতে মারা গিয়েছিল তাকে সেই অ্যানাকোন্ডাটি ধরে ফেলে। তারা এটা দেখে তো অনেক ভয় পেয়ে যায়। লেনি নামে ওই মেয়েটি লোকটিকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু অ্যানাকোন্ডাটি লোকটিকে সেখানেই মেরে ফেলে। এই সব দেখে তারা সবাই সামনের দিকে দৌড়াতে থাকে এবং কিছুক্ষণ পর তারা জেফের সেই নৌকার সামনে পৌঁছে যায়। এবার এখান থেকে থাইল্যান্ডও বেশ কাছে ছিল, তাই তারা চিন্তা করে থাইল্যান্ডে চলে যাবে। কিন্তু জেফ এখানে তাদেরকে নিয়ে এসেছিল চারা হিসাবে ব্যবহার করতে। তাই জেফ এখানে বলে, আমি তোমাদেরকে কথা মতো সুরক্ষিতভাবে এখানে নিয়ে এসেছি, তাই তোমাদের কর্তব্য আমাকে সাহায্য করা। তখনই সেখানে থাকা একটি ছোট্ট ছেলে বলে, যদি তোমার সাহায্য ওই অ্যানাকোন্ডার সাথে সম্পর্কিত হয় তাহলে আমরা তোমার কোনো সাহায্য করতে পারবো না। এই কথা শুনে জেফ তার বন্দুক বের করে নেয়। তার সাথে সাথে বিলিয়াংও জেফের সাথে যোগ দেয়। এখানে লিলি নামে মেয়েটি বলে, তোমরা কি পাগল হয়ে গেছো? এই অ্যানাকোন্ডাটিকে ধরা অনেকটাই কঠিন। জেফ এখানে বলে, হ্যাঁ অনেকটাই কঠিন, কিন্তু অসম্ভব না, কারণ ওই অ্যানাকোন্ডাটি যখন খেতে ব্যস্ত থাকবে তখনই আমরা তাকে খুব সহজেই ধরে ফেলতে পারবো। তারপর জেফ এবং বিলিয়াং মিলে সার্কাস দলের দুজন লোককে অ্যানাকোন্ডার খাবারের চারা হিসাবে ব্যবহার করে। অন্যদিকে জেফ সেই দুজন মেয়েকেও বেঁধে ফেলেছিল। সেখানকার একটি মেয়ে চালাকি করে জেফের সাথে যোগ দেওয়ার নাটক করে। এই কথাটি জেফও বিশ্বাস করে নেয় এবং জেফ যখন ওই মেয়েটির বাঁধন মুক্ত করতে যায় তখনই মেয়েটি জেফের পকেট থেকে তার বন্দুকটা নিয়ে নেয় এবং জেফের উপর গুলি করতে শুরু করে, কিন্তু বন্দুক দিয়ে একটাও গুলি বের হয় না, কারণ বন্দুকটি লক করা ছিল। তারপর জেফ মেয়েটির হাত থেকে বন্দুকটি নিয়ে নেয় এবং জেফ মেয়েটিকে মারার জন্য এগুতে থাকে। অপরদিকে লিলিও তার বাঁধন থেকে মুক্ত হয়ে যায়। তারপর লিলি মেয়েটিকে বাঁচানোর জন্য জেফের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাদের দুজনের মধ্যে অনেক হাতাহাতি হয়। এই হাতাহাতির কারণে জেফের বন্দুক থেকে গুলি বেরিয়ে যায় এবং গুলিটি কার গায়ে লেগেছে এটা আমরা ঠিকভাবে দেখতে পারি না। অপরদিকে আমরা দেখতে পাই ওই দুজনকে অ্যানাকোন্ডার চারা হিসেবে জেফ বেঁধে রেখেছিল। তখনই একটি অ্যানাকোন্ডা তাদের দুজনের দিকে আসতে থাকে আর দূরে দাঁড়িয়ে বিলিয়াং মজায় এই দৃশ্য দেখছিল। বিলিয়াং এখানে অপেক্ষা করছিল কখন সে অ্যানাকোন্ডা এদের উপর আক্রমণ করবে এবং সে দড়ি টেনে অ্যানাকোন্ডাটিকে ধরে ফেলবে, কিন্তু সে এটা জানতো না সে যেখানে দাঁড়িয়ে রয়েছে তার উপর অন্য একটি অ্যানাকোন্ডা আক্রমণ করার জন্য এগিয়ে আসছে। তারপর বিলিয়াং উপরে থাকা অ্যানাকোন্ডাটিকে দেখে ফেলে। এটা দেখে তো বিলিয়াং অনেকটাই ভয় পেয়ে যায় এবং তার হাত থেকে দড়িটা ছুটে যায়, যার ফলে ওই দুজন লোক জালের মধ্যে আটকা পড়ে যায় এবং অ্যানাকোন্ডার হাত থেকে বেঁচে যায়। অপরদিকে অন্য অ্যানাকোন্ডাটি বিলিয়াংকে তার সাথে গাছের মধ্যে তুলে নেয়। এর অপরদিকে জেফ সে লোকটিকে মারার চেষ্টা করে, কিন্তু লিনি পিছন দিক থেকে এসে জেফের মাথায় একটি জোরে আঘাত করে এবং জেফকে সেখানেই অজ্ঞান করে দেয়। তারপর তারা দুজন বাচ্চাটি এবং ওই লোকটিকে জাল থেকে মুক্ত করে। এর সাথে সাথে জেফেরও আবার জ্ঞান ফিরে আসে এবং জেফ তাদেরকে ধরার জন্য আবারও যেতে থাকে। এই সময় আরেকটি বড় অ্যানাকোন্ডা এসে জেফকে ধরে নিয়ে যায় এবং তারা এটা দেখে তাড়াতাড়ি করে এখান থেকে যেতে থাকে। কিন্তু তাদের মধ্যে একটি সঙ্গী হাঁটার অবস্থায় ছিল না, কারণ কিছুক্ষণ আগে জেফ এবং লিনির মধ্যে যখন গোলাগুলি চলছিল তখন এই মেয়েটির গায়ে একটি গুলি লেগেছিল, যার ফলে মেয়েটি এখানেই মারা যায়। তারপর তারা সেখান থেকে পালিয়ে জেফের নৌকার সামনে পৌঁছে যায় এবং তারা যখন এখান থেকে চলেই যাবে তখন জিয়াও নামে ওই লোকটির গায়ে পিছনে কিছু একটা লাগে। সে যখন পিছনে হাত দেয় সে দেখতে পায় এটা একটি অজ্ঞান করার ইঞ্জেকশন, যে কিনা জেফই তার পিছন দিক থেকে মেরেছে। আসলে জেফ এখানেও অ্যানাকোন্ডার হাত থেকে বেঁচে যায় এবং জেফ সেই অ্যানাকোন্ডার মাথা কেটে তাকে মেরে ফেলেছিল। তারপর জেফ তাদের তিনজনকে ধরে ফেলে এবং একটি গাছের সাথে বেঁধে ফেলে এবং যে অ্যানাকোন্ডাটিকে জেফ মেরেছিল সেই অ্যানাকোন্ডার রক্তটি তাদের গায়ে লাগিয়ে দেয়, যাতে অন্য অ্যানাকোন্ডা এর গন্ধ শুঙে এখানে চলে আসতে পারে। এই রক্তের গন্ধে অন্য অ্যানাকোন্ডা দ্রুত তাদের দিকে আসতে থাকে। তারা তিনজন বুঝতে পারে এবার তাদের মৃত্যু নিশ্চিত। সব অ্যানাকোন্ডা তাদেরকে মারার জন্য তাদের সামনে চলে আসে, কিন্তু আরও একবার জঙ্গলের সকল প্রাণীরা কিছু একটার আওয়াজ শুনে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায় এবং এই অ্যানাকোন্ডাগুলিও সেখান থেকে চলে যায়, যেন ভয়ঙ্কর কিছু আসতে চলেছে। কিন্তু একটি অ্যানাকোন্ডা সেখানে এখনো দাঁড়িয়েছিল তাদের তিনজনকে মারার জন্য। তখনই সেখানে ক্রিমসন নামে ওই অ্যানাকোন্ডাটি আসে এবং এক নিমিষের মাধ্যমে ওই অ্যানাকোন্ডাটিকে মেরে ফেলে। এখানে আমরা ক্রিমসন অ্যানাকোন্ডাকে ভালোভাবে দেখতে পাই, যে কিনা আকারে অনেক বিশাল এবং অনেকটাই ভয়ঙ্কর ছিল। এটা দেখে তো তারা তিনজন অনেকটাই ভয় পেয়ে যায় এবং অপরদিকে জেফ এটাকে দেখে অনেকটাই খুশি হয়। অ্যানাকোন্ডাটি যখন তাদের তিনজনকে খেয়েই ফেলবে তখনই জেফ তার জালের দড়ি কেটে দেয়, যার ফলে অ্যানাকোন্ডাটি জালের মধ্যে আটকে পড়ে যায়। অ্যানাকোন্ডাটি জাল থেকে বেরোবার অনেক চেষ্টা করে, কিন্তু সে বেরোতে পারছিল না। তারপরে অ্যানাকোন্ডাটি তার তীক্ষ্ণ ধারালো দাঁত দিয়ে ওই জালের দড়িটি কেটে ফেলে, যার ফলে অ্যানাকোন্ডাটি কিছুটা মুক্ত হয়। অ্যানাকোন্ডাটির গায়ে এখনো জাল আটকে রয়েছিল, তাই জেফ অ্যানাকোন্ডাটিকে ধরার জন্য জালটিকে শক্ত করে ধরে, কিন্তু অ্যানাকোন্ডার শক্তির সাথে জেফ পেরে ওঠে না। জেফ অ্যানাকোন্ডাটিকে ধরার চেষ্টা করতে গিয়ে দুটি গাছের মধ্যে ফেসে যায় এবং সে এই গাছগুলি থেকে বেরোতে পারে না। আর এই সুযোগের সদ্ব্যবহার করে ক্রিমসন অ্যানাকোন্ডাটি জেফের দিকে এগোতে থাকে। তারপর ক্রিমসন অ্যানাকোন্ডাটি জেফকে পুরোপুরি পেঁচিয়ে ধরে। আর এইসব কাহিনী দূর থেকে তারা তিনজন দেখছিল এবং তারা ভয়ে নিজেকে তাড়াতাড়ি করে মুক্ত করার চেষ্টা করে, কারণ তারা জানতো জেফের পরে তাদের পালা। তাই তারা অনেক রকম চেষ্টা করে নিজেকে মুক্ত করার, কিন্তু মুক্ত হতে পারে না। তারপর সেখানে থাকা ছোট্ট ছেলেটি তার দাঁত দিয়ে দড়ি কাটার চেষ্টা করে এবং অনেক চেষ্টা করার পর ছেলেটি শেষমেশ দড়িটাকে কেটেই ফেলে। অপরদিকে ওই অ্যানাকোন্ডাটি জেফকে অনেক চেপে ধরে এবং জেফকে চেপে ধরে তার হাড়গুলি ভেঙে দেয়, যার ফলে জেফ সেখানেই মারা যায় এবং সেই ক্রিমসন অ্যানাকোন্ডাটি জেফকে আস্ত গিলে ফেলে। অন্যদিকে তারা তিনজন মুক্ত হয়ে নদীর দিকে দৌড়াতে থাকে। অপরদিকে জেফকে মারার পর অ্যানাকোন্ডাটি তাদের তিনজনের পিছনে পড়ে যায়। এটা দেখে তারা তিনজন একটি গাছের পেছনে লুকিয়ে যায় এবং ছেলেটি একটি কাঠের কন্টেনারের ভেতর লুকিয়ে পড়ে, কিন্তু অ্যানাকোন্ডাটি ছেলেটিকে দেখে ফেলে এবং সে ধীরে ধীরে করে কন্টেনারের ভেতর ঢুকতে থাকে। এটা দেখে ছেলেটি অপর দিক থেকে বেরোবার চেষ্টা করে, কিন্তু সে কোনোভাবেই এই কন্টেনার থেকে বেরোতে পারছিল না।
এবং শেষমেশ যখন অ্যানাকোন্ডাটি ছেলেটিকে খেয়েই ফেলবে, তখনই জিয়াও নামে ওই লোকটি কন্টেনারটিকে ভেঙে ছেলেটিকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তারপর তারা যখন আবারও পালাচ্ছিল, অ্যানাকোন্ডাটি তাদের পেছন পেছন আবারও আসতে থাকে। এটা দেখে তারা বুঝতে পারে এই পুরো জঙ্গলটাই অ্যানাকোন্ডার, তারা এখান থেকে কোনোভাবেই পালাতে পারবে না। তাই তারা আরেকটি গাছের পেছনে লুকিয়ে পড়ে। অ্যানাকোন্ডাটি তাদেরকে মারার জন্য আবারও আসতে থাকে। তারা এবার মৃত্যুর অপেক্ষা করছিল। তারা জানতো এবার তাদেরকে বাঁচানোর মতো আর কেউই নেই। অপরদিকে অ্যানাকোন্ডাটি ধীরে ধীরে তাদের কাছাকাছি চলে আসে এবং শেষে যখন অ্যানাকোন্ডাটি তার বিশাল বড় মুখ দিয়ে তাদেরকে খেয়ে ফেলবে, তখনই একটি ধারালো তারের ভেতর অ্যানাকোন্ডার মুখটি আটকে যায় এবং অ্যানাকোন্ডার মুখের উপরের অংশটা কেটে মাটিতে পড়ে যায়। আসলে এই ফাঁদটা জেফি তৈরি করেছিল এই অ্যানাকোন্ডাটিকে ধরার জন্য, যার ফলে তারা তিনজন এখানে বেঁচে যায় এবং অ্যানাকোন্ডাটি এখানেই মারা যায়। আর এর সাথে সাথেই আজকের এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। অসাধারণ কনসেপ্টের একটি movie. জঙ্গলের ভয়ঙ্কর অ্যানাকোন্ডার গল্প তোমাদের কাছে কিরকমটা লেগেছে এটা অবশ্যই কমেন্টে জানাবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।